ওই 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 তোমরা কতদিন নির্ভরতা হবে? আচ্ছা, কি বলে তোমরা কথাটা
কেন রে তুই চিনা পাই নাই?
মুই শোনা পাইছি, মুই শোনা পাইছি।
পাত্রের কি হবো?
কি হয় জানিস, মুই পাঁচ তেরোটার বড়।
আগে দিদি, বড় মানে তো বড় মা হবে গে।
আগে টোটে বড় মানে তো বড় না হবে গো।
তাহলে কি হবে?
এটা করবা আইছে না।
ওই তুই এসে করলু রে বড়।
এ তুই যে কোনো করো নিচো যাইছো নিচো।
ওই দিদি, এবার মুই চিনা পাইছি গে। এটা কি হয়?
এটা মানে খুশি হয়।
এ ওই চিনি খাইছে, এটা কুচা হয়।
হ্যাঁ দিদি গে।
হ্যাঁ,
ওই দিদি তুই না পাইছু।
এটা কি হয়?
এটা কে জানিস কি হয়? এটা বা দাদু হয় গে।
কাঁচা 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 কাঁচা।
তার মানে ধরম বাপ।
মানে ধরম বাপ।
এ ওই কাঁচো দেখেছে আরো উপরে।
ওই ধরম বাপে তো কাজ হচ্ছে।
হ্যাঁ, ধরো না কাঁচা।
ওই দিদি, তোমাকে চিরাবার নাই গে, এটা বলে বইনির ভাতার হবে।
কি গে?
ইয়েস ইয়েস ইয়েস, I জামাই বাপ।
ওই
এটা ভাতটা দেখে
তুই গুরু পাইছে মানুষ মানুষ কিছু পাইছে না।
আগে দিদি, এই যে বিদায় বান করা খাসি গে, বানকার খাসি মতন ধাপ পেয়েছে।
খবরদার, আমাকে কেউ পান করা খাসি বলবে না।
কেন?
আমাকে পান করা খাসি না বলে আমাকে ঝুলেট করা খাসি বলো।
ওই সুসাইড করে খাসি কয় আর বান করা খাসি কয়।
এ ঝুলেট করা কাক কয়, পান করা কাক কয়, এরা জানে না।
জানি না।
যেটার বিয়া হয়েছে ওইটা কয় পান করা, ওইটা কয় ঝুলাইট করা।
হ্যাঁ, আজ তোর বিয়ে হয় নাই? তোর তো বিয়ে হয়েছে, তাহলে তুই বান করা।
এ মোরও তো ফের দুনিয়া বিয়া হয়েছে।
আরে হ্যাঁ, একই কথা।
হ্যাঁ ওই
ওই তুই তুই তাহলে কোন বটার না বনে হব, তুই বটে বনে হয় তাহলে ওই সম্বন্ধে তুই আমার নন্দিয়া বাই হব।
হ্যাঁ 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 আয়
ওই এক গুরুলা কলার থেকে ধরো ধরো ধরো।
বেটে বিয়া না করলে আমার কি হবে কি?
ওই তুই বিয়ে করবি না কি রে?
আচ্ছা
ওই তুই কি বিয়ে করবো? বান করা খাইছি
হ্যাঁ, ওই বিয়ে করা মানে মুই বিয়ে করা একে কথা।
তোরা তো চিনি চিনি।
হ্যাঁ আচ্ছা, মানসি নয়া শ্বশুর বাড়ি কিনে আছে, ভালো মন্দ খাবার চালিয়ে আইছি, মুই কি তোমার নুন দিয়া ভাত খাবার চালিয়ে আছি?
কেন এসে কয় তো? ওই বান করা
বাবা
আমরা বলছি নন্দিয়া ভাই।
তোমরা কালে মোর শালি হবে।
এক খালি যাব। ওই দিদি, আমার কি কইস জানিস? আমার তোর সঙ্গে তো কিবা না করি, আমার কথা কি করবো?
হ্যাঁ হ্যাঁ, খবরদার, যদি তোমরা ঠিক কর তাহলে আমার পাছায় পেশার। হ্যাঁ হ্যাঁ, তোমরা গান কও।
গান কমো।
হ্যাঁ গান,
ওই শুনিস।
হ্যাঁ কও।